আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন আমি সিলেটের জিরো পয়েন্টে আসছি জাফলংয়ে। এই জায়গাতে আইসি, যাই হোক ঘোরাফেরা করতে মজা লাগছে। তো আপনারা যদি বেড়াতে আসেন তাহলে এই সিলেটে আসি আপনারা এই জাফলংয়ে এই সোজা আসে আপনারা ঘোরাফেরা করবেন, বেড়াবেন, ভালো লাগবে। তো ঘুরতে ফিরতে মানুষের যে বেড়াতে খুব ভালো লাগে, সেটা আমি না আসলে বুঝতে পারতাম না। আমি কোনো দিন কোনো জায়গায় বেড়াইনি বন্ধুরা, এই প্রথম আমার জীবনে আপনার এই জাফলংয়ে আসছি, সিলেট জাফলংয়ে। ওই পাশে দেখতে পাচ্ছেন ওগুলো হলো আপনার ইন্ডিয়া, ওই পাশের ইন্ডিয়া, আর এটা ধরেন আপনার বাংলাদেশের ভিতরে পড়ছে। এটা সমস্ত কিছু আপনার পাথর দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো এই এগুলো এগুলো কিন্তু আপনার সব পাথরের, মনে করেন ও আমার নদীতে যেরকম বালু চর পড়ে, আর এটা আপনার হলো পাথরের চর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরা আপনার চর। আর এদিকে আপনার অনেক পর্যটকরা আসছে, এখানে আপনার মানুষ সব যা আসা করছে, ই করছে, দেখছে। তো বন্ধুরা আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা যদি আসেন তো এখানে আপনার বহু দোকানপাট আছে, বহু সব কিছু সব রকম কিছু আছে। তা আমি অনেক দিন ধরে বেড়াবো বেড়াবো মনে করি, তে এবছরে এই সফর মাস, তো এই মাসে বেড়াতে আসলাম। আপনার বিভিন্ন রকমের সিলেটের যত রকমের ইয়ে আছে সব কিছুই কিন্তু সিলেট ভ্রমণ করলাম। তো এগুলো আমরা সিলেট ভ্রমণ মানে এইসব জিনিসগুলো দেখা যাচ্ছে যদি আমরা না বেড়াই বা না আপনার হলো ঘুরি, তাহলে কিন্তু আমাদের ভিতরে যে একটা মনুষ্যত্ব থাকে, সেই মনুষ্যটা কিন্তু আপনার মরে থাকে, তার ভিতরে একটা চাঙ্গা হয় না, বা সে দুনিয়া যে কেরম সে জিনিসটা বোঝা যায় না। তো আমরা কিন্তু যদি বেড়াই তাহলে এরকম কিছু কিছু স্পট জায়গায় আমরা বেড়াতে পারি। তো তাহলে দেখবেন যে মনটাও ভালো থাকবে, সব কিছু মনের ভিতরে শান্তি বিরাজ করবে। তো এগুলো কিন্তু টাকা পয়সারও দরকার, খালি যে আপনার এমনি এমনি যে আপনি বেড়াবেন তাও হবে না, এগুলো টাকা পয়সাও খুব দরকার। টাকা না হলেও কিন্তু কোনো কাজ হয় না, আবার সময়ও থাকা লাগবে, সময়ও থাকা লাগবে। তেবগা আমাদের ঘুরে ফিরে মজা পাওয়া যাবে। সময়ে নিজের যে এত ব্যস্ততার মাঝে যে আমরা যে সময় বের করা, এটাও কিন্তু আপনার কঠিন জিনিস। তা আমরা যদি বেড়াই তাহলে কিন্তু আমরা সফর করি বা এই করি, এসব জায়গায় আপনারা আসতে পারেন, আসলে দেখা যাচ্ছে খুবই ভালো লাগবে। তা আপনারা অবশ্যই আসবেন।
ঘুরবেন ফিরবেন, দেখবেন যে খুবই ভালো ভালো লাগবে আপনার। এটি জিরো পয়েন্ট, জাফলং জিরো পয়েন্ট। এখানে আপনারা যদি আসেন তাহলে সবারই কিন্তু একটু মনে শান্তি লাগবে। দেখা যাচ্ছে মনে শান্তি বলতে গেলে ভিতরে শান্তি এক আর বাহ্যিক শান্তি, এগুলো আমরা যদি আসি, আমার বন্ধুরা কিন্তু, আপনারা কিন্তু সব আমার বন্ধু, কৃষক বন্ধু, আমার চ্যানেলের সাথে যারা সংযুক্ত আছেন তারা কিন্তু বেশিরভাগ কৃষক, তারা খুবই কাজ করে। তো কোনো বন্ধুর যদি মনে করেন এসব বেড়াতে মন যায়, ঘুরতে মন যায়, কিন্তু আপনার সময়ও পান, কিন্তু টাকার খুবই সমস্যাতে কিছু টাকা যদি মনে করেন আমি আপনাদের দিতে চাই, মনে করেন সবাইকে দিতে পারবো না, কিছু অংশে যে খুবই মানে আপনার ই লোক, তারা যদি মনে করেন সেই ভাই যদি মনে করে যে আমি ভাইয়ের কাছে ফোন দিই, আমি অমুক জায়গায় যাব, আমার কিছু টাকা হলে দেখা আছে ভালো হয়, তো এরকম আমি টাকা ইনশাল্লাহ দুই চার হাজার টাকা আমি সেই ভাইকে দিব সে ঘোরার জন্যে, আমি আর অন্য কিছুর জন্য না। তা আমাকে কিন্তু ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও দিতে পারি, আর আমি যেন আরও বহু সব জায়গায় যেন ভ্রমণ করতে পারি, এটাও আপনারা দোয়া করবেন বন্ধুরা। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।